স্বনামধন্য টিভি চ্যানেল মাই টিভির পরিচালক নাসির উদ্দিন সাথীর গ্রেফতার হওয়ার পর এবার পুলিশের জালে ধরা পড়লেন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। কোথা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে আর কেনই বা গ্রেফতার করা হলো, এ বিষয়ে থাকছে বিস্তারিত আজকের ভিডিওতে। জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ী থানায় দায়ের করা একটি মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ সিআইডি। সিআইডির একটি বিশেষ দল বরিশালে অভিযান চালিয়ে অবশেষে গতকাল রাতে তাকে গ্রেফতার করে। আর সিআইডির প্রেস বিজ্ঞপ্তিতেই এই বিষয়টি বিস্তারিত জানানো হয়েছে। এর আগে তৌহিদ আফ্রিদির বাবা, যে কিনা মাই টিভির পরিচালক অর্থাৎ নাসির উদ্দিন সাথীকেও গ্রেফতার করা হয়েছে। আর তারপরে তৌহিদ আফ্রিদিকে ধরার জন্য আলটিমেটাম দেওয়া হয়েছিল। সম্প্রতি শোনা গিয়েছে, তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার পেছনে তারই এক সহচর রাহির হাত আছে। প্রথমে যখন তৌহিদ আফ্রিদির বাবাকে পুলিশরা ধরে নিয়ে যায়, তারপরেই তৌহিদ আফ্রিদি তার বন্ধু অর্থাৎ রাহির বাসায় গা ঢাকা দেয়, আর সেই জায়গা হচ্ছে নোয়াখালী। তারপরে রাহি তার বিভিন্ন গতিবিধি এক সাংবাদিককে দিয়ে আসছিলেন। আর সেই অবস্থা বুঝতে পেরেই তৌহিদ আফ্রিদি সেদিনই বরিশালের উদ্দেশ্যে রওনা দেন। প্রেস ব্রিফিংয়ে সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন জানান, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া মামলার ১১ নম্বর আসামি হিসেবেই আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে, গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদি পুলিশকে বলেন, আমি শুধু ভয় পাচ্ছিলাম, কারণ আমার স্ত্রী ৬ মাসের অন্তঃসত্ত্বা। গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞেস করা হয়, তাকে যেই বাসা থেকে উদ্ধার করা হয়েছে সেটা কি ভাড়া বাসা কিনা। জবাবে তিনি জানান, এটা তার দাদার বাড়ি। তার বাবা গ্রেফতারের পর দাদার কবর জিয়ারত করতেই তিনি বরিশালে এসেছিলেন। তিনি আরও বলেন, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। তাকে আজকে আদালতে তোলা হয়েছে এবং ৫ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে আপনাদের বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। এরকম নতুন নতুন ভাইরাল টপিকের নিউজ পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর রিয়েক্ট, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।